আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা আজকে চলে আসলাম কাদের এন্টারপ্রাইজ। তো যারা গার্মেন্টস এর সেকেন্ড হ্যান্ড একদম ফ্রেশ কন্ডিশনের মেশিন চান, আজকের ভিডিওটি তাদের জন্য। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই।
তো আজকে দর্শকদের জন্য কি কালেকশন নিয়ে আসছেন?
আজকে আমার দর্শক ভাইদের উদ্দেশ্যে আজকে আমি বেশ কিছু নতুন মেশিন নিয়ে আসলাম এবং আলহামদুলিল্লাহ খুবই ভালো ভালো কিছু কালেকশন নিয়ে আসলাম।
কি কি কালেকশন আছে ভাই দেখেন একটু।
আজকে থাকবে জুকি আর ব্রাদার। তো যারা একবার লং টাইমে সার্ভিসের জন্য মেশিন চান ভাই, যে একটা সুন্দর মেশিন চাই অল্প টাকার ভিতরে, আজকে তাদের জন্য, এবং কি মেশিন কোনটা সুবিধা অসুবিধা আজকে সব ইনশাল্লাহ বিশেষ সব বলে দেবো ইনশাল্লাহ। তো ভিডিও দেখতে থাকবেন ইনশাল্লাহ।
তো কি দিয়ে শুরু করবেন ভাই?
আজকে প্রথমে শুরু করবো জুকি মেশিন দিয়ে। তো এটা হচ্ছে সম্পূর্ণ একটা অ্যাডজাস্ট মোটর জুকি, ওইটা জাপানি জাপানি মেশিন। এই দেখেন এটা সম্পূর্ণ লেখা আছে, এটা মডেল হচ্ছে D D L eight eight three double zero N, Juki corporation Tokyo Japan. তো এটা সম্পূর্ণ একটা অরিজিনাল জাপানি মেশিন। তো এটা কালার কন্ডিশন আদার সব দিক দিয়ে আলহামদুলিল্লাহ খুবই ভালো। তো এটা হচ্ছে সম্পূর্ণ অ্যাডজাস্ট মোটর। অ্যাডজাস্ট মোটর কি বলতে আপনার না আলাদা কোনো নিচে কোনো মোটর আছে, উপরে মোটর আর কি।
মানে আলাদা কোনো মোটর নাই না ভাই?
এটা কোম্পানি ছিল ডক্সার, ডক্সার এই কোম্পানি ছিল ডক্সার মোটর আর কোম্পানি ডক্সার। আপনি কি কি সুবিধা পাবেন, এটা স্পিড বাড়াতে পারবেন প্লাস কমাতে পারবেন, তারপর আপনার হচ্ছে প্রোগ্রাম বাটন, এস বাটন হচ্ছে সেভ বাটন, এই সুবিধা পাবেন কি সবকিছু।
তো অনেক সুন্দর কালার ভাই মেশিনটার।
জি ভাই, একবার এটা মেশিন করতে অনেকে করেন ভাই একে রং করছে কিনা, কিন্তু এই কালারটা হলো একবারে অরিজিনাল কালার, কোনো রং করা কোনো কিছু করা হয়নি, একবার অরিজিনাল কালার মেশিন। একবারে ভিতর অংশ দেন, ভিতর কন্ডিশন তো আলহামদুলিল্লাহ যথেষ্ট খুবই ভালো হয়েছে। এই মেশিনগুলো ইউজ খুবই কম হয়েছে। দেখেন প্রত্যেকটি পার্ট দেখেন কত সুন্দর, একবারে চকচকা, সব ফ্রেশ দেখেন সবগুলো আলহামদুলিল্লাহ ভালো। তো যারা অনলাইনের ভিতরে মেশিন নিতে চান আলহামদুলিল্লাহ আমরা সারা বাংলাদেশে অনলাইন করে সার্ভিস করে থাকি ইনশাল্লাহ।
আচ্ছা ভাই, এটা কত প্রাইস দিচ্ছেন ভাই?
এটা পড়বে অনলি ষোলো হাজার পাঁচশো টাকা।
ষোলো হাজার পাঁচশো টাকা।
জি, ষোলো হাজার পাঁচশো টাকা, অরিজিনাল জাপানি মেশিন। আপনি কিন্তু আবার সেম মডেল লাগায় মেশিন কমে কম বাজেটের ভিতরে পাবেন, কিন্তু ওই মেশিনের দাম কোয়ালিটি সবকিছু আপনার আলাদা।
তো এরপর কি কালেকশন আছে ভাই?
এক কালেকশন এক কালেকশন হচ্ছে আপনার ব্রাদার। যারা ব্রাদার ভিতরে নিতে চান আপনার অ্যাডজাস্ট মোটর দিয়ে ব্রাদার, এই যে দেখেন একবার আলহামদুলিল্লাহ খুবই ফ্রেশ।
ভাই একবার ফ্রেশ ভাই,
এ আপনার এই যে জুকি, যদি এই জুকির দাম হচ্ছিল আপনার নতুন দাম ছত্রিশ হাজার টাকা, আর এই ব্রাদার দাম হচ্ছিল আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশ হাজার টাকা নতুন।
হ্যাঁ জি নতুন, আমরা এখন আটত্রিশ হাজার টাকা দিচ্ছি না, একবার সর্বোচ্চ কম দামে আলহামদুলিল্লাহ। দেখেন টেবিল দেখেন, এটা কাজ হয়তো আপনার ওই যে স্পিড প্লাস মনে হচ্ছে স্পিড বাড়াতে পারবে প্লাস কমাতে পারবে।
তো ভাই এটার কাজ কি ভাই?
তারপরে যে এটা হচ্ছে আপনার ববিনটা, এই যে হচ্ছে পুলি, এই আর কি সুবিধা। তো আলহামদুলিল্লাহ সব দিক দিয়ে সবকিছু দিয়ে ভাই একেবারে ফ্রেশ আলহামদুলিল্লাহ।
মেশিনের কন্ডিশন অনেক ফ্রেশ ভাই,
তো এটা পড়বে অনলি সতেরো হাজার পাঁচশো টাকা।
সতেরো হাজার পাঁচশো টাকা,
জি সতেরো হাজার পাঁচশো। জানুয়ারি মাসের জন্য ডিসকাউন্ট থাকবে ইনশাল্লাহ, পাঁচশো টাকা কম থাকবে জান আলোচনা সাপেক্ষে ইনশাল্লাহ। এবার দেখেন ভিতরে দেন আলহামদুলিল্লাহ ভিতরে সেই ফ্রেশ সবকিছু আলহামদুলিল্লাহ ভালো হয়ে যায়। মেশিন যে চলছে কম, এই যে দেখেন এই প্রতিটি মেশিনে স্টিকার করে এগুলা লাগানো আছে। দেখেন আমাদের মেশিন আরো আছে যে রেখে এই ব্রাদার স্টকে রাখা আছে আলহামদুলিল্লাহ। এগুলো প্রায় পনেরো পিসের মতো স্টক আছে আমার, জি পনেরো পিস স্টকে আছে আলহামদুলিল্লাহ।
পনেরো পিস ভাই। এরপর কি কালেকশন দিচ্ছেন ভাই?
তারপরে হচ্ছে এটাও ব্রাদার দিলাম অ্যাডজাস্ট মোটর দিয়ে। তারপর হচ্ছে এটা হচ্ছে জুকিতে আমরা বেল টেপ দিয়ে, তো বেল টেপ হ্যাঁ সার মোটর বেল টেপ দিয়ে।
সার্ভো মোটর।
এই দেখেন এটা কালার কালার সবকিছু, আর সার্ভিস আলহামদুলিল্লাহ এত ভালো, আমি নিজেও কল্পনা করতে পারিনি, খুবই ভালো মেশিন আলহামদুলিল্লাহ।
মেশিনের কন্ডিশন অনেক ফ্রেশ ভাই,
বা একবার নতুন প্যাকেট মেশিন যেরকম বলে চলে, কিন্তু এটা সেকেন্ড হ্যান্ড, কিন্তু সেকেন্ড হিসেবে কোয়ালিটি আদার সব কিছু আলহামদুলিল্লাহ অনেক ভালো। তো এটা আপনার বেল্টের মোটর দিয়ে যে দেখেন, মোটর হচ্ছে একবারে নিউ মোটর, নতুন ইউনিক কোম্পানি, সব মোটর জগতে সবচেয়ে ভালো মোটর চলে ইউনিক কোম্পানি, সবচেয়ে ভালো মোটর। তো এই মোটরের দাম হচ্ছে অনলি পনেরো হাজার পাঁচশো টাকা।
পনেরো হাজার পাঁচশো টাকা ভাই।
জি, পনেরো হাজার পাঁচশো টাকা। যারা বলেন যে ভাই জীবনে একটা মেশিন কিনবো আর বারবার মেশিন কিনতে চাই না, যদি বলেন ভাই আমি লং সার্ভিস চাই, লং টাইম সার্ভিস, আলহামদুলিল্লাহ তাদের জন্য আজকে আমার এই তিনটা কালেকশন, যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। আলহামদুলিল্লাহ কালেকশন অভাব নেই।
তো আপনার ঠিকানাটা বলবেন ভাই,
ঠিকানা চলো সাভার বাইপাইল ইপিজেড বলিবুদ station Talpatti road.
Phone number?
Phone হচ্ছে zero one six seven five five zero six seven nine four. তো আমার এই নাম্বারটা ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনি চাইলে সরাসরি ভিডিও কল দিয়ে মেশিন দেখতে পারেন ইনশাল্লাহ। আর আমরা সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস করে থাকি একবারে বিশ্বস্ত সাথে ইনশাল্লাহ, আমাদের সাথে কোনো ধোকাবাজি কোনো এসব কোনো অপশন নেই ইনশাল্লাহ।
তো ভাই কেউ যদি দূর দূরান্ত থেকে মেশিন নেয় ভাই কত টাকা অ্যাডভান্স করা লাগবে?
সর্বোচ্চ অ্যাডভান্স পনেরোশো টাকা অ্যাডভান্স করতে পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
জি জি ইনশাল্লাহ। তাই আজকে বন্ধু সব ভালো থাকবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।